ঐতিহ্যবাহী যে চণ্ডী মন্দিরে পুজো দিলেন, আপনার যে শপথ অনুযায়ী প্রায় একশো একটা মন্দিরে আপনি পুজো দিচ্ছেন, কতটা রেসপন্স পাচ্ছেন?
আজকে এটা বত্রিশ নম্বর মন্দির, তেত্রিশ নম্বর হবে ডাউগড়িতে। এবারে একশো একটা মন্দির পুজো করবো, করে মহামৃত্যুঞ্জয় যজ্ঞ, কুচবিহার রাসমেলা মাঠ বা পোস্ট অফিস পাড়া মাঠ।
এই যে দাদা শপথ নিয়েছেন যে একশো একটা মন্দিরে পুজো দিয়ে আপনার যে কর্মযজ্ঞ চলছে, কি মনে করছেন যে এবার কোচবিহারের রাজনীতিতে কতটা পরিবর্তন হচ্ছে?
কোচবিহারে ধর্ম নিয়ে আর কাউকে খেলতে দেবো না। এই ধর্ম নিয়ে, হিন্দুত্ব নিয়ে খেলা, এটা আর কোচবিহারে খেলতে দেবো না। মানুষ ধর্ম আলাদা জায়গায়, রাজনীতি আলাদা জায়গায়। ধর্ম করছি ধর্ম মতো করে করছি, কিন্তু এই ধর্মকে নিয়ে রাজনীতিতে কনভার্ট করা, তারপরে নির্দিষ্ট দেবদেবীর নামে ভোট চাওয়া, এসব হবে না, এটা আমরা করতে দেবো না। তার জন্যই আমরা যারা প্রকৃত, যারা আদর্শগতভাবে নিজেদের ধার্মিক মানুষ, যারা হিন্দু, তাদেরকে বলবো যে ভোটের জায়গায় ধর্ম আসবে না, ওটা আলাদা প্ল্যাটফর্ম। ওটা হচ্ছে সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক, দেশের সার্বভৌমত্ব, এসব চিন্তা করে ভোট হবে। এটাই আমার বক্তব্য।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.